সফলতা পেতে চান কিন্তু আপনি ঘরে বসে থাকবেন, তাহলে কিন্তু সফলতা আসবে না। সরাসরি কারখানা থেকে যদি প্রোডাক্ট নিতে পারেন তাহলে ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা আপনার আসবে, এই গ্যারান্টি আমি আপনাকে দিতেই পারি। এই চমৎকার চমৎকার কালেকশনগুলা পেয়ে যাবেন কোথায়? আমাদের শোরুমে। এটা অন্য আর কোথাও পাবেন না, কোনোভাবে আপনি সার্চ দিয়েও গুগলে পাবেন না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে আমরা এই প্রোডাক্টগুলো করেছি। প্রোডাক্টের নাম হচ্ছে মাখন মালহা, A+ মালহাও বলতে পারেন অথবা মাখন মালহাও বলতে পারেন। লেখা আছে বডিতে A+ মালহা। চমৎকার কালেকশন, ডিজাইন ডাজন্ট ম্যাটার, বিশেষ করে এটার কাপড় কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটার যে ওড়না বিশাল সাইজের, আমি জানি না আপনারা মোবাইলে বুঝতে পারবেন কিনা, এর চাইতে বিগ সাইজের কোনো ওড়না আজ পর্যন্ত আমাদের এখানে তৈরি হয়নি। এটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মতে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আমাদের কারখানা সপ্তাহে সাত দিন খোলা আছে। যে কোনো দিন যে কোনো সময় যারা পাইকারিতে ব্যবসা করতে যাচ্ছেন বা পাইকারিতে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য ড্রেস আমাদের কারখানায় তৈরি হচ্ছে। যদি আপনার কোনো ডিজাইন লাগে বা আপনার কোনো ড্রেস পছন্দ হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব সেই ডিজাইনগুলো, সেই ড্রেসগুলো আপনাদেরকে করে দেওয়ার জন্য, এবং স্পেশালভাবে করে দেওয়া হবে যা অন্য কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র আপনার শোরুমে আপনি শুধুমাত্র এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী।